হ্যাঁ, সেদিন স্কুলে না গিয়ে বাড়িতে থাকলে আমিও বাবার সঙ্গে চুরি চুরি করতাম। হ্যাঁ, সেটাই মনে হয় সব থেকে ভালো হতো।
কষ্ট পেও না, তুমি কষ্ট পেলে তোমার মা বাবাও কষ্ট পাবে। দেখবা সব ঠিক হয়ে যাবে। আবার কাঁদছো? আমার জিজ্ঞেস করে ভুল হয়েছে। ওসব ছাড়ো তো, আজকে রাতে কি খাবো তাই বলো। আচ্ছা, তোমার লাগে আলু পোস্ত করি।
কি কি হলো? দেখাতে পারো না, চলো।
আমি হাঁটতে পারছি না।
ঠিক আছে চলো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আপনারা সবাই পরীর ভালোবাসা নাটকটি দেখেছেন, আর এখনও যারা দেখেন নাই তারা দেখে নিন। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম Palli gram tv অফিসিয়াল চ্যানেলের ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে Palli gram tv অফিসিয়াল চ্যানেলের নতুন নাটক Porir Bhalobasa. Porir Bhalobasa নাটকটি সেট তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা Porir Bhalobasa নাটকটি দেখেছেন তারা কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। Porir Bhalobasa নাটকের পার্ট ওয়ান দেখেছেন, আর part two আসার অপেক্ষায় শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো তিন মিনিট ভিডিওটি দেখুন, তবেই Porir Bhalobasa নাটকের পার্ট টু এর এ টু জেড জানতে পারবেন। এখনও যদি আপনি Porir Bhalobasa নাটকটি দেখেন নাই তাহলে দেখে নিন। Porir Bhalobasa নাটকটি দেখে Porir Bhalobasa নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। Porir Bhalobasa নাটকের পার্ট ওয়ানের চেয়ে part two বেশি সুন্দর হয়েছে। Porir Bhalobasa নাটকের পার্ট টু এর শুটিং চলতেছে। Porir Bhalobasa নাটকের পার্ট টু আজ থেকে দশ দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Porir Bhalobasa নাটকের পার্ট ওয়ান অনেক সুন্দর হয়েছে। পার্ট ওয়ানের শুরুতেই দেখা যায় riti দৌড়িয়ে এসে টনির ঘরে ঢোকে, আর টনি বলে, এই যে তুমি কে যে আমার ঘরে এসে ঢুকতেছো? মেয়েটা বলে, আমাকে কিছু গুন্ডা ধাওয়া করেছে, তাই আমি তোমার ঘরে এসে ঢুকেছি। তারপর টনি বলে, আমি বাইরে থেকে দেখে এসে বলতেছি গুন্ডারা আছে না নাই। তারপর টনি গুন্ডাদের দেখতে যায়, গিয়ে দেখে কোনো গুন্ডা নেই। তারপর রীতিকে এসে বলে, বাইরে কোনো গুন্ডা নেই, তুমি এখন চলে যাও। riti বলে, আমাকে খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দাও। তারপর টনি বলে, দাঁড়াও আমি তোমাকে কিছু খেতে দিছি। তারপর টনি রীতিকে ভাত খেতে দেয়। তারপর riti ভাত খেয়ে টনিকে বলে, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আমাকে আজকের রাতটা তুমি এখানে থাকতে দাও, কাল আমি সকালে চলে যাব। তার পরের দিন সকালে টনি ঘুম থেকে উঠে দেখে riti বাইরে ভাত রান্না করতেছে। টনি জিজ্ঞেস করে রীতিকে, তুমি কেন ভাত রান্না করতেছো? riti বলে, আমি তোমাকে রাতে একটা মিথ্যা কথা বলেছি, আমাকে কেউ ধাওয়া দেয়নি, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আর আমার বয়ফ্রেন্ড আজ আমাকে বেরিয়ে আসবে এখানে, আজকের দিনটা আমাকে এখানে থাকতে দাও, আমি চলে যাব। তারপর টনি বলে, ঠিক আছে তুমি থাকো, আমি কাজে যাই, এই যে চাবি এখানে রেখে যেও। তারপর টনি কাজে যায়। তারপর বিকেলে এসে দেখে riti এখনো তার বাড়িতে আছে। টনি জিজ্ঞেস করে, তুমি কেন এখনো যাও নাই? riti কান্না করে বলে, আমাকে ছেলেটা ধোকা দিয়েছে, তুমি আমাকে আর কয়েকদিন থাকতে দাও তোমার বাসায়। টনি বলে, ঠিক আছে। তারপর riti ওখানে কিছুদিন থাকে। তারপর টনি আর রীতির রিলেশন হয়ে যায়। মাঝের অংশে দেখানো হয়েছে সালমা একজন পরী আর রীতিও পরী। রীতিকে পাঠানো হয়েছে টনিকে নিয়ে যাওয়ার জন্যে, টনিকে বলি দেওয়া হবে বলে। তারপর riti টনির সঙ্গে থাকতে থাকতে টনির প্রেমে পড়ে যায়। তারপর riti বলে, আমি একে নিয়ে যেতে পারবো না, আমি নিজেই বলি হব, তাও আমি একে নিয়ে যাব না। কিছুদিন পর টনি কাজে যায়, এসে দেখে বাড়িতে কেউ নাই। তারপর টনি ডাকতে শুরু করে riti riti riti. তারপর দেখে একটি চিঠি, সেখানে লেখা, এই চিঠিটা পেয়ে তুমি আমাকে ভুলে যাবে তাও জানি, আমি মানুষ না, আমি একজন পরী। এসব লেখে riti চলে যায়। তারপর টনি যখন টনির হাত থেকে কাগজটা উড়ে যায়, riti যে রীতিকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে যায় কাগজটা উড়ে। পার্ট টুতে দেখানো হবে রীতিকে বলি দেওয়া হবে, সেই সময় টনি গিয়ে হাজির হবে সেখানে। সেখানে গিয়ে টনি বলবে আমাকে বলি দাও, riti বলবে আমাকে। তারপর তাদের রিলেশন দেখে রীতিকে ও টনিকে ছেড়ে দেওয়া হবে। এরকম দেখানো হবে দ্বিতীয় পার্টে। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সকল দর্শক দেখতে পারে আমার এই ভিডিওটি। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।